এত সুন্দর বিছানার চাদর, কি চাদর এটা ভাই?
ভাই এত সুন্দর বিছানা চাদর নিয়ে আসলাম আপনাদের জন্য 3D প্রিন্টের, একবারে কোয়ালিটিফুল বিছানার চাদর আপনি পেয়ে যাচ্ছেন।
3D প্রিন্ট।
মাথার বালিশের কাভার পাবেন দুইটা, আর কোল বালিশের কাভার পাবেন।
আচ্ছা,
এখানে ফ্লাওয়ার সিস্টেম করা আছে। প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র 1299 টাকা, মাত্র 1299 টাকা।
মাত্র 1299। ওয়াও,
কালার ডিজাইন পেয়ে যাবেন অনেকগুলো, জাস্ট আপনি দেখেন কত কত ডিজাইন।
সাইজ কি হবে ভাইয়া?
সাইজ হবে 7.5 ফিট বাই 8.5 ফিট, 4 পিসের সেট ভাই।
কালার কি এরকমই থাকবে?
কালার এরকমই থাকবে, 10 বছর পর্যন্ত কালার নষ্ট হবে না। যার যেটা পছন্দ অবশ্যই দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেন।
4 পিসের সেট, দাম কত বলেছেন ভাইয়া?
4 পিসের সেট দাম পড়বে মাত্র মাত্র আপনাদের জন্য 1299 টাকা, 99 টাকা পড়বে মাত্র আপনাদের জন্য।
1299 টাকায়। দেখেন,
সো নিতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে। ওয়াও, গোল্ডেন কালার দেখেন, চমৎকার। এটাও প্রাইস কিন্তু সেম থাকবে।
খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 1299 টাকায় পেয়ে যাচ্ছেন 4 পিসের সেট, প্রত্যেকটা হবে ভাইরাল।
হ্যাঁ, 4 পিসের সেট।
এটা দেখেন আরো জোস কালেকশন।
আচ্ছা,
সো যার যার নিতে মন চাইছে সবাই স্ক্রিনশট নিয়ে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
সাইজ কি বলেছেন ভাইয়া?
সাইজ হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট, একবারে কিং সাইজ হবে।
7.5, 8.5। আচ্ছা, 4 পিসের সেট।
এই দেখেন আরো একটা কালেকশন, মাত্র মাত্র আমাদের থেকে নিতে পারবেন 1299 টাকায়।
হ্যাঁ, প্রাইস কত বলেছেন? মাত্র
এই দেখেন আরো সুন্দর একটা কালেকশন।
1299 টাকায়। ওয়াও, দেখেন চমৎকার। আচ্ছা ওকে।